সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও অন্য ধর্মের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে Ruponti family vlog YouTube channel থেকে আমি RUPONTI তোমাদের মাঝে আনাদার নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপিটি থাকছে পাট শাক ভাজি। রেসিপিটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে বন্ধুরা, আমার সাথেই থেকো। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘাচ্ছন্ন। বৃষ্টির দিনে মনে হচ্ছে দেখো আমাদের গাছগুলো মনে হচ্ছে জীবন পেয়েছে। বর্ষাকালে গাছগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, কি সুন্দর চারিদিকে সবুজ হয়ে থাকে। তাহলে আজকে মূল রান্নায় চলে যাই। আজকে আমি পাট শাক ভাজি করব। পাট শাক ভাজি ঝরঝরা করে রান্না করলে গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে, মজা লাগে, টেস্ট লাগে। এই তো কড়াইয়ে নিয়ে নিয়েছি লবণ। লবণটা একটু ভেজে নিব। লবণটা এখন একটু ভেজে নিচ্ছি। লবণটা ভাজা হয়ে গেলে এখানে শাকগুলো দিয়ে দিব। এখন আমি এখানে লবণগুলো ভাজা হয়ে গেছে, আগে থেকে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। পাট শাক, চিরুলি পাটা একই কথা, আমি এখানে নিয়েছি চিরুলি পাটাটা। চিরুলি পাটাটা সবসময় সাধারণত পাওয়া যায় না, আমাদের উত্তরাঞ্চলে বেশি পাওয়া যায়। ঢাকা বা ঢাকার আশেপাশে চিরুলি পাটা শাকটা খুব কম পাওয়া যায়। আমার চোখে কখনো ঢাকায় চিরুলি পাটা শাকটা পড়েনি, এই জন্য মাকে বললাম, মা আজ চিরুলি পাটা শাকটা খেয়ে দেখি, গরম ভাত দিয়ে অনেক মজা লাগে। বৃষ্টির দিনে কি সুন্দর খাওয়া ঝরঝরে, আমার কাছে তো খুব ভালো লাগে। শাকগুলো এখন উলট পালট করে দিচ্ছি যেন সব দিকে লবণগুলো হয়ে যায়। এই তো লবণগুলো লেগে এসেছে। এখন এখানে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করব শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে ফেলেছি। এখন এটা সিদ্ধ না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
কোনো রকম ঝরঝরা শাক গরম ভাত দিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, অনেক মজা লাগে, অনেক টেস্টি লাগে, আলাদা একটা স্বাদ পাওয়া যায়। আমার কাছে পাট শাক রেসিপিটা, পাট শাক ভাজিটা খুব ভালো লাগে। এই তো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে ঝাপাতে রেখে দেব। পানিগুলো সুন্দর করে ধুয়ে নিব এখন ঠান্ডা পানি দিয়ে, তাহলে ঝরঝরা হয়ে আসবে। জন্য ঝরঝরা হয় এই জন্য আমি সবগুলো ভালোভাবে আগে থেকে ঝরঝরা করে দিচ্ছি, যেন কোনোটা কোনোটার সাথে না লেগে থাকে। এই তো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে গরম তেল দিয়ে দিব। কড়াইয়ে গরম তেল দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ে এই শাক ভাজিটা তোমরা করে দেখতে পারো। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, কিছু শুকনো লঙ্কা কুচিও দিয়ে দেব। এখন সবগুলো একসাথে নেড়ে চেড়ে নিতে হবে, লাল না হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। লাল না হয়ে আসা পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করছি অনবরত, যেন কোনো দিকে মরিচ বা পেঁয়াজগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে তিতো ভাব করে, সেজন্য নাড়তে হবে অনবরত। এখন হয়ে এসেছে লাল ভাবটা। এখন আমি সবগুলো শাক দিয়ে দেব। সবগুলো শাক এখন দিয়ে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে দেখা যাবে সবগুলো ঝরঝরে ভাব চলে এসেছে। কি সুন্দর শাকগুলো ঝরঝরে হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণ লবণ গুঁড়ো দিয়ে দেব। লবণ পরিমাণ মতো যে যার মতো দিয়ে দেবে। আমি সিদ্ধ করার সময়ও একটু লবণ দিয়েছি, যার ফলে এখন একটু কম লবণটা অ্যাড করলাম। আর তোমরা তো দেখেছো ভাজার সময়ও আমি লবণ দিয়েছি, এই জন্য এখন কম পরিমাণ লবণ দিয়েছি। যে যার মতো লবণটা দিতে পারো। এই তো আমার হয়ে এসেছে শাক ভাজিটা, কি সুন্দর ঝরঝরে হয়েছে। খুব কম সময়ে এই পাট শাক ভাজিটা তোমরা করে দেখতে পারো বন্ধুরা, কেমন লাগছে। আর তোমরাও যদি করো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আমার শাক ভাজিটা কেমন হয়েছে তা কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম বন্ধুরা। আমার শাক ভাজিটা এখন হয়ে এসেছে, এখন আমি এটা পরিবেশন করব। চলো আমরা এখন পরিবেশন করি। এই তো পরিবেশন করে ফেলেছি, কি সুন্দর লাগছে দেখো। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। আমার রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা।
ধরনের নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।